সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আমি মোহাম্মদ ইমরান হোসেন তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যোগ এবং বিয়োগের সময় এবং গুণ ভাগের সময় চিহ্নের যে পরিবর্তনটা, অর্থাৎ কোন ক্ষেত্রে প্লাস চিহ্ন হবে আর কোন ক্ষেত্রে মাইনাস চিহ্নটা হবে, আমরা আজকের ভিডিওতে সে বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুর্বল স্টুডেন্ট আছো, মূলত ভিডিওটা তাদের জন্যই করছি আমি, আর যারা পারো তারা তো পারোই, তাদের জন্য ভিডিওটি নয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি শুরু করছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এমনিতে যোগ বিয়োগ যেগুলো করো, যে মনে করো 12 প্লাস হচ্ছে কত, ধরো 52, তো এটার হচ্ছে তোমরা প্লাস মানে যখন তোমরা summation করো, ঠিক আছে, addition করো, তখন কিন্তু তোমরা এটা খুব ইজিলি করতে পারো। 2 + 2 4 এবং 4 + 1 5। এক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো হ্যাজার্ড হয় না, কোনো সমস্যাও হয় না, তাই না? আবার শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যখন এইখানে যে এক্সাম্পলটা আমি এখন দেখাচ্ছি, দেখো যে মনে করো 56 মাইনাস হচ্ছে ধরো 24, তো এক্ষেত্রেও কিন্তু তোমাদের তেমন কোনো সমস্যা হয় না, তোমরা ইজিলি কিন্তু এটা করতে পারো। 6 - 4 that means it to be 2 and 5 - 3 that means it's 3। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই দুইটা জায়গায় কিন্তু কোনো প্রবলেম নাই, বাট প্রবলেমটা তোমরা কখন ফিল করো, যে যখন এটা ঠিক উল্টানো হয়, যে মনে করো এটা হচ্ছে 24 মাইনাস হচ্ছে 56। তো এই ধরনের আসলে যে subtraction গুলো আছে সেগুলো কিন্তু তোমরা সাধারণত দেখো না। অ্যাজ ইউজুয়াল এই ধরনের বিষয়গুলো থাকে হচ্ছে যেগুলোকে আমরা বাংলায় বলি পাথাইলা, হ্যাঁ, পাথাইলা যে বিয়োগগুলো থাকে, যে 24 মাইনাস হচ্ছে 56, অ্যাজ ইউজুয়াল এটা দেখো, বাট ওটা কিন্তু দেখা যায় না, তাই না? বাট এটা ওটা তো একই জিনিস। এখন এটা যখন তুমি করতে যাবে তখন কিন্তু তুমি হচ্ছে যদি এরকম করে করতে যাও এটা কখনোই মিলবে না, তাই না? তো আমরা যখন এটার কথা চিন্তা করি তখন আমাদের কি করতে হয়, যে আমাদের প্রথমে এখানে একটা যোগ বিয়োগের চিন্তা ভাবনাটা আসে, তাই না? আমরা কিন্তু এখানে বিয়োগটা ঠিকই করতে পারি। যেমন এখানে যদি আমরা এটাকে বিয়োগ করি তখন কি আমি ওই 6 - 14 করব? অবশ্যই না। আমি কিন্তু এখানে এটা 6 - 4 2 লিখবো এবং এখানে 2 - 5 that means 3 লিখবো। বাট এটা কি হলো? এটা কিন্তু হলো না। আমাকে অবশ্যই এখানে তখন মাইনাস চিহ্ন দিতে হবে। প্রশ্ন হচ্ছে, স্যার আমি আসলে এটা কিভাবে করবো, এটা তো আসলে অনেক ঝামেলার বিষয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের একটা সিম্পল কথা বলি, তোমরা এটা মনে রাখো, এটা দুনিয়ার স্বাভাবিক নিয়ম যে জোর যার মুল্লুক তার। জাস্ট এই সিম্পল জিনিসটুকু মনে রাখো, জোর যার মুল্লুক তার, এই সিম্পল জিনিসটা মনে রাখলে হবে। তার মানে বড় যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যার সাথে যে চিহ্নটা থাকবে উত্তরে ঠিক ওই চিহ্নটাই হবে, ঠিক আছে? বড় সংখ্যার সাথে যে চিহ্নটা থাকবে অ্যান্সারে ঠিক ওই চিহ্নটাই হবে। কিভাবে হলো সেটা আমি তোমাদের একটু এক্সাম্পল দিয়ে বোঝাই।
প্রথম যে এক্সাম্পলটা আমি দিয়েছিলাম এখানে, এটা কি লিখেছিলাম? 12। এটা কি আসলে 12? না, এটা কিন্তু আসলে +12, এটা হলো +12। কিন্তু আমরা কি করি, আমরা যখন হচ্ছে কোনো সংখ্যার বামে যখন হচ্ছে প্লাস থাকে, আমরা সাধারণত সেই প্লাসটা লিখি না। তো এখানে এই জন্য হচ্ছে আমাদের এই প্লাসটা লেখা হয়নি, তাই না? আবার দেখো আমরা এখানে অ্যান্সার যেটা করেছিলাম সেই অ্যান্সারে কিন্তু হচ্ছে আমরা কোনো প্লাস চিহ্ন দেইনি বা কোনো কিছু চিহ্ন দেইনি, এটা শুধু আমরা 54 লিখেছিলাম। যখনই কোনো চিহ্ন দেওয়া থাকবে না তখনই বুঝে নিতে হবে যে এখানে প্লাস চিহ্নটা আছে। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই দুটোর মধ্যে হচ্ছে বড় সংখ্যা কোনটা? 42। এর আগে যে চিহ্নটা ছিল প্লাস চিহ্ন, সেই প্লাস চিহ্নটা কিন্তু এখানে হয়ে গেছে, তাই না? এরপর শিক্ষার্থী বন্ধুরা আমরা পরের এক্সাম্পলটা খেয়াল করো। পরের এক্সাম্পল এখানে আমরা কি করেছিলাম? 56 লিখেছিলাম, বাট এর আগে কি আছে আসলে? একটা প্লাস আছে, তাই না? আবার 32 যেটা লিখেছিলাম এর আগে কোনো চিহ্ন নেই, তার মানে কি আছে এখানে? প্লাস আছে। তার মানে শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দুটো জায়গাতেই কিন্তু আমরা দেখতে পেলাম যে বড় যে সংখ্যাটি রয়েছে, বড় সংখ্যার বামে যে চিহ্নটা থাকে অ্যান্সারে কিন্তু ওই চিহ্নটাই হয়। এই থিওরিটা তুমি যদি মনে রাখতে পারো তাহলে that's enough. তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা ফাইনালি যেটা করেছিলাম যে আমাদের এখানে যে 24 এর আগে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে কি আছে? প্লাস আছে, আর 56 এর আগে তো মাইনাস আছেই। তাহলে আমরা যদি এটাকে এভাবে চিন্তা করি যে বড় সংখ্যার আগে হচ্ছে মাইনাস আছে, তাহলে মানে আমাকে এখানে অবশ্যই মাইনাসটাই দিতে হবে। আর যেহেতু এটা আমাকে বিয়োগ অঙ্ক করতে বলেছে, আমি বিয়োগ করব। তো বিয়োগ সবসময় বড় থেকে ছোটই করতে হয়, কখনো ছোট থেকে বড় সংখ্যাকে বিয়োগ করা যায় না, ঠিক আছে? কখনোই বড় থেকে ছোট সংখ্যাকে বিয়োগ করা যায় না, বিয়োগ সবসময় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা করতে হয়। কিন্তু চিহ্নের বেলায় সবচেয়ে বড় যে সংখ্যাটা থাকে সেই সংখ্যার আগে যে চিহ্নটা থাকে সেই চিহ্নটাই দিতে হয়। তাহলে আমরা এখানে হচ্ছে কি করবো, আমরা হচ্ছে বিয়োগ করবো আসলে 56 থেকে 24ই। তো 56 থেকে 24 মাইনাস করে আমরা এখানে পেয়েছিলাম কত? 32। 32ই আসলে হবে আনসার ফাইনালি। কিন্তু আমার এখানে যে চিহ্নটা হবে সেটা হবে মাইনাস, কারণ আমার এখানে যে বড় সংখ্যাটা ছিল 56, তার আগে মাইনাস আছে, অবশ্যই এখানে মাইনাসই হবে। তাহলে আমরা এখানে যদি হচ্ছে আমরা সাধারণত বীজগণিতে যেটা করি, বীজগণিতে আমরা পাখালাভাবে বিয়োগ করি, তো এটা আমাদের জন্য খুব ইজি হয়। তাহলে এটা কি হবে, সে বড় সংখ্যা যেটা 56, তার আগে মাইনাস আছে, অ্যান্সার মাইনাস হবে। আর এই দুটো হচ্ছে আমি মাইনাস করে দিব, মাইনাস করে দিলে আমার এখানে যেটা পেয়েছিলাম সেটাই হচ্ছে, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তো শিক্ষার্থী বন্ধুরা আমি তোমাদের আরেকটা এক্সাম্পল দিচ্ছি। এখানে যেটা আছে খেয়াল করো যে 56 61 মাইনাস হচ্ছে 78। তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটু গেস করো তো এখানে কত হবে। তোমরা যদি এটা পেরে থাকো তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না পারো তাহলে খেয়াল করো আমি তোমাদের হেল্প করছি। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে আমার যে 61 এর আগে কোনো চিহ্ন নেই, that means that is plus. তাহলে আমার বড় সংখ্যা হচ্ছে 78, তার মানে আমার বড় সংখ্যাটাকে কি দিব, আমি একটা মাইনাস দিব।
মাইনাস দেওয়ার পর আমার হচ্ছে যেহেতু এটা মাইনাস করতে হবে আমাকে, তাহলে মাইনাস করলে আমি কি করব, আমার হচ্ছে এখানে দেখো 78 থেকে 61 যদি আমি মাইনাস করি তাহলে পেয়ে যাচ্ছি কত, 17। তাহলে এভাবে কিন্তু আমরা এই জিনিসগুলো করি। এখন শিক্ষার্থী বন্ধুরা যদি আমাদের দুইটাই মাইনাস থাকে তাহলে কি হবে, তাই না? এটা কিন্তু আরো সহজ। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, আমি এখানে যে এক্সাম্পলটা এখানে লিখছি এখন, যে মাইনাস মনে করো হচ্ছে 27 আর মাইনাস হচ্ছে ছোট সংখ্যা লিখছি আমি 15, তাহলে এখানে আমার কোন চিহ্নটা হবে? তো এখানে কিন্তু আমরা হচ্ছে ওই যে মাইনাসে মাইনাসে প্লাস এই ধরনের চিন্তা ভাবনা মাথায় রাখবো না। আমরা এখানে দেখবো যে বড় সংখ্যা কোনটা, বড় সংখ্যা হচ্ছে 27, এর আগে আমাদের কি আছে, মাইনাস আছে, তাহলে আমরা মাইনাস চিহ্নটা আগে মাইনাস লিখে দিব এখানে। এরপর শিক্ষার্থী বন্ধুরা সমজাতীয় জিনিস, তাই না? আরেকটা বাংলা কথা বলি আমি, এটা যদি আসলে বলাটা ঠিক না, চোরে চোরে মাস্তুত ভাই, তাই না? তার মানে একই জাতীয় যাদের চিহ্ন হবে তারা সবাই একসাথে থাকবে। শিক্ষার্থী বন্ধুরা আমাদের দেখো এখানে যে প্রথমটা এক্সাম্পলটা লিখেছিলাম আমরা, এখানে দুজনেরই হচ্ছে প্লাস চিহ্ন ছিল, সেজন্য আমরা দুজনকে একত্রিত করেছিলাম। তাহলে আমাদের এখানে দুজনের হচ্ছে একই জাতীয় চিহ্ন আছে, আমরা এখানে দুজনকে কি করব, একই সাথে রাখবো, তার মানে অ্যাড করব আমরা। তাহলে অ্যাড করতে গেলে আমাদের দুজনকে যোগ করব। যোগ করলে কথা হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো 7 + 5 that means 12, আর তাহলে আমাদের হাতে কত আছে, 1 আছে, তাহলে 1 + 1 + 2 that means 4। শিক্ষার্থী বন্ধুরা দেখো এটা কিন্তু খুবই সহজ, তাই না? আমরা হচ্ছে এখানে -42 পেলাম। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা তো সবসময় শুধু নাম্বার দিয়ে অঙ্ক করবো না, আমরা তো বীজগণিতের যে সংখ্যাগুলো রয়েছে, মানে চলক সরি ধ্রুবক যেগুলো রয়েছে সেই ধ্রুবক দিয়ে আমরা করব। তো আমরা ধ্রুবকের বিষয়টা দেখবো এখন। তো শিক্ষার্থী বন্ধুরা ধ্রুবকের যে বিষয়টা আছে, যে মনে করো মাইনাস হচ্ছে 4a minus হচ্ছে কত 3a। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা যারা পারবে তারা ঝটপট এটা করে ফেলো, ভিডিওটা পজ করো, পজ করে এটা করে ফেলো। তো আমি তোমাদের হচ্ছে এটা দেখো, যারা পারছো না তাদের জন্য আমি একটু হেল্প করছি, আর যারা পেরেছো তারা মিলিয়ে নাও আমার সাথে। তাহলে দেখো এখানে কি বড়কে, বড় হচ্ছে 4a, তাহলে 4a এর আগে কি আছে, মাইনাস আছে, সুন্দর করে এখানে হচ্ছে মাইনাস বসিয়ে দাও। দুজনের আগে যেহেতু মাইনাস আছে, সমজাতীয় জিনিস কি করতে হবে, অ্যাড করতে হবে, যোগ করে ফেলো। তাহলে 4a minus 3a, মানে 4a আর 3a, তাহলে অ্যাড করলে কত হবে, 4 আর 3 7, তাহলে 7a, তাই না? শিক্ষার্থী বন্ধুরা আমি কিন্তু তোমাদের হচ্ছে বীজগণিতীয় যোগ শিখাচ্ছি না, আমি জাস্ট হচ্ছে চিহ্নটা শেখাচ্ছি। তো সমজাতীয় জিনিস যোগ করতে হয়, আমি তোমরা এটা জানো, জাস্ট চিহ্নটা কিভাবে মনে রাখবে এটা মনে থাকলে তোমরা কিন্তু করতে পারবে। এরপর শিক্ষার্থী বন্ধুরা আমরা আরেকটা এক্সাম্পল দেখি এখানে, যে ধরো 2a minus হচ্ছে কত 7a, তাহলে এটা কিভাবে হবে? 2 এর আগে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে কি আছে? প্লাস আছে, আর কি আছে? -7 এ, তাই না? -7 এ যখন বলছি আমরা, তাহলে বড় সংখ্যা কোনটা? -7। তাহলে -7 এর আগে যে মাইনাস আছে আমরা মাইনাস চিহ্ন দিব। তাহলে 7 এ থেকে 2 এ কি করতে হবে? মাইনাস করবো আমরা, কারণ হচ্ছে যেহেতু দুজন বিপরীত চিহ্ন, বিপরীত চিহ্ন হলে আমরা মাইনাস করে দিব। তাহলে 7 - 2 that means it will be 5 8, তাই না? খুবই কিন্তু ইজি বিষয়টা। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যোগ বিয়োগের ক্ষেত্রে তাহলে দুটো জিনিস মনে রাখবো। একটা হচ্ছে জোড় যার মুল্লুক তার, মানে জোড় বেশি বা যে বড় সংখ্যা তার বামে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটাই হবে। আরেকটা কথা কি মনে রাখবো আমরা? চোরে চোরে মাস্তুতো ভাই, মানে সমজাতীয় যদি চিহ্ন হয় তাহলে কি হবে? এরা দুজন একসাথে থাকবে। একসাথে থাকা মানে কি? এক হয়ে যাওয়া, মানে কি যোগ করা, ঠিক আছে? তো আশা করি তোমরা হচ্ছে যোগের যে চিহ্নের পরিবর্তনের বিষয়টা আছে সেটা তোমরা হচ্ছে মনে রাখতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দেখব যে তোমরা কিভাবে গুণ এবং ভাগের চিহ্নটা পরিবর্তন করবা, ঠিক আছে? কিভাবে তোমরা মনে রাখবা। তো এই ক্ষেত্রে হচ্ছে নর্মালি যে ফর্মুলাটা, সেই ফর্মুলাটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। সেটি হলো যে প্লাস ইন্টু প্লাস প্লাস হবে, প্লাস ইন্টু মাইনাস মাইনাস হবে, মাইনাস ইন্টু প্লাস, ধরো এটা আগে, তাহলে মাইনাস হবে, আর finally minus into minus that means এখানে হবে প্লাস। তো এই ফর্মুলাটা তোমাদের মনে রাখতেই হবে, বা এই জিনিসটা তোমাদের মনে রাখতে হবে। এইটা মনে রাখার সবচাইতে সহজ বুদ্ধিটা হচ্ছে একটু আগে আমি যেটা বলেছিলাম, চোরে চোরে মাস্তুতো ভাই, মানে হচ্ছে একই জাতীয় জিনিস হলে, একই জাতীয় চিহ্ন হলে প্লাস হয়ে যাবে, ঠিক আছে? দেখো এখানে প্লাসে প্লাসে প্লাস, তাহলে প্রথমটা দেখো প্লাসে প্লাসে প্লাস হয়ে গেছে, আর লাস্টেটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে একই জাতীয় জিনিস থাকলে কি হবে? প্লাস হবে, আর বিপরীত জাতীয় জিনিস হলেই গুণ করলে কি হবে? মাইনাস হবে। আমরা কিন্তু এটা চিহ্নের গুণের কথা বলছি, তাই না? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এখানে এক্সাম্পল খেয়াল করো যে এইটা দেখো যে মাইনাস মনে করো 5 ইন্টু -3, সাধারণত আমরা এখানে ব্র্যাকেট দিই। তাহলে শিক্ষার্থী বন্ধুরা মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস হবে, আমরা প্লাস চিহ্ন দিব, আর 5 ইন্টু 3 that means 15। সাধারণত আমরা কি করি, যে কোনো সংখ্যার আগে যদি প্লাস চিহ্ন হয় আমরা সেই প্লাস চিহ্নটা দেই না, বাট এখানে আমি দিলাম, না দিলেও কোনো সমস্যা নেই। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা আরেকটা এক্সাম্পল দেখব। মনে করো -3 ইন্টু 4। তো শিক্ষার্থী বন্ধুরা 4 মানে কি? 4 মানে হচ্ছে এর আগে আসলে একটা প্লাস চিহ্ন আছে, ঠিক আছে? তাহলে মাইনাসে প্লাসে কি হবে? মাইনাস হবে, আর মাইনাস দিয়ে দিলাম।
3 into 4, that means it will be 12. So the answer will be minus 12. R finally শিক্ষার্থী বন্ধুরা, আমরা অ্যাজ ইউজুয়াল যেটা করি, ধরো 5 into 6, that means 30। তো এইখানে আসলে 30 কিভাবে হলো, যে এটা কিন্তু 5 এর আগে একটা প্লাস আছে, 6 এর আগে একটা প্লাস আছে। সাধারণত প্লাস চিহ্নগুলো আমরা দেই না, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি ধ্রুবকের ক্ষেত্রে বিষয়গুলো দেখি, যে মনে করো x into minus x, তাহলে আমরা এর আগে কি ছিল, এর আগে ছিল হচ্ছে আমার প্লাস, তাহলে কি করতে হবে, প্লাস মাইনাসে মাইনাস, x এবং x গুণ করলে হয় x square. তো শিক্ষার্থী বন্ধুরা দেখো চিহ্ন কিন্তু একইভাবেই পরিবর্তন হয়ে যাচ্ছে। তো আমরা যদি এখানে ভাগের ক্ষেত্রে দেখি, ভাগের ক্ষেত্রেও কিন্তু সেম, যে ধরো এখানে আমার আছে হচ্ছে -3y, এটাকে আমি হচ্ছে ভাগ করছি ধরো শুধু y দিয়ে, তাহলে আমার কি হবে যে এই ওয়াইটা আর এই ওয়াইটা কাটা যাবে। এখানে আমার কি ছিল আসলে প্লাস চিহ্ন ছিল, আমরা যেটা লিখি নাই, মাইনাস প্লাসে গুণ করলে কি হবে মাইনাস হবে, আর এখানে তো শুধু আসেই হচ্ছে লবে 3, আমরা 3টা লিখবো, হরের যে 1 ছিল সেই 1 আমরা লিখি না ইন জেনারেল যেটা। তো ভাগের ক্ষেত্রেও কিন্তু সেম, ভাগের ক্ষেত্রে দুটোর হচ্ছে লব এবং হরের যে চিহ্ন থাকবে সেই চিহ্ন তোমরা হচ্ছে গুণ করবা। তো চিহ্নের গুণের আমি আরেকটা জিনিস এক্সাম্পল দিচ্ছি, মনে করো এখানে আছে হচ্ছে -15 ধরো ডি, আর আছে এখানে -3d। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আচ্ছা আমি একটা ডি স্কোয়ার দিচ্ছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। তাহলে এখানে আমরা কি করি, ইন জেনারেল 3 এবং 15 এই দুজনকে আমরা কাটাকাটি করে 5 লিখি, এবং এখানে আমরা কি করি ডি স্কোয়ার এবং ডি কে কাটি, কেটে আমরা এখানে নিচে ডি লিখি। এখন এখানে আমরা চিহ্ন কি করে কেটে দিই, তাই না? আচ্ছা আমরা যদি এখানে চিহ্ন না কাটি তাতে কি হবে না? এই যে চিহ্ন দুটো আছে, দুটো চিহ্নকে যদি আমরা না কাটি তাহলে কি হবে না? অবশ্যই হবে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের লবে আছে কি 5, হরে কি আছে ডি আছে। এখন দেখো এই যে মাইনাসে মাইনাসে তুমি গুণ করে দাও, চিহ্নের গুণ করে দাও, ঠিক আছে, বা ভাগ করে দাও, একই কথা। তাহলে মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয় বা ভাগ করলে কি হবে, প্লাস হবে। এটা গুণের জন্য যেরকম সত্য, ভাগের জন্য সত্য, ঠিক আছে বন্ধুরা। তো আমরা গুণের কথাটা চিন্তা করব, তাই না? তাহলে আমাদের এখানে কি হবে, প্লাস হয়ে যাচ্ছে, তাই না? এখন মজার বিষয়টা হচ্ছে যদি একটা প্লাস হয় আর একটা মাইনাস হয় তখন কি হবে? মনে করো আমাদের হচ্ছে এই যে লবেরটা যদি প্লাস হয়, হরেরটা যদি মাইনাস হয়, তাহলে তো প্লাস মাইনাসে গুণ করে কি হয়, মাইনাস হয়। আমরা কিন্তু সেই মাইনাসটা চাইলে এখানে লিখে দিতে পারি, কোনো সমস্যা নেই তাতে, তাই না? আবার লবে যদি হচ্ছে মাইনাস হয় এবং হরে যদি প্লাস হয় সেক্ষেত্রেও আমি মাইনাস এখানে রেখে দিতে পারি। বাট এইখানে একটা কথা আছে, যে কথাটা হলো মানে এখানে যদি পদ অনেকগুলো হয় সেক্ষেত্রে কি হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই সিম্পল জিনিসটা এখানে বুঝে থাকো, যখন তোমরা হচ্ছে দ্বিপদী বা ত্রিপদী রাশির ক্ষেত্রে যোগ বিয়োগগুলো করবা বা গুণ ভাগগুলো করবা, আমি বিশ্বাস করি এটা বুঝলে তখন তোমরা অটোমেটিক্যালি ওটা বুঝতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমাদের যে টপিকসটা ছিল যে যোগ এবং বিয়োগের ক্ষেত্রে এবং গুণ ভাগের ক্ষেত্রে যে প্লাস মাইনাস যে চিহ্নটা আছে সেটা কিভাবে পরিবর্তিত হয়, আমি তোমাদের কয়েকটা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। আমি একটু সামারি করছি বিষয়টা, যে যোগ বিয়োগের ক্ষেত্রে এটা মনে রাখবে জোর যার মূল্য তার, অর্থাৎ বড় চিহ্নের আগে যে চিহ্ন থাকবে সে চিহ্নটাই আমার অ্যান্সারে হবে। আর একটা হচ্ছে চোরে চোরে মাস্তুত ভাই বা সমজাতীয় যে জিনিসগুলো সবাই একসাথে থাকতে চায়, এটা অর্থাৎ একই জাতীয় চিহ্ন হলে তখন অবশ্যই যোগ হবে। আর গুণ ভাগের ক্ষেত্রে এই সূত্রটা মনে রাখতে হবে যে এখানেও একই কথাই আসে যে যোগ যোগ গুণ করলে যোগ হয়, বিয়োগ বিয়োগ গুণ করলেও যোগ হয়। সমজাতীয় জিনিস গুণ করলেও মানে চিহ্ন সমজাতীয় গুণ করলেও সবসময় প্লাস হবে। আর যদি একজন মাইনাস হয় একজন প্লাস হয় তাহলে অবভিয়াসলি সেটা মাইনাস হবে। তো এটাই ছিল হচ্ছে তোমাদের বেসিক যে বিষয়টা, সেটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।